I know you told your friend you're not okay. And
আসসালামু আলাইকুম, শারমিন ব্লগ থেকে আমি শারমিন চলে আসলাম নতুন আরেকটি অ্যানাদার ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন একটু সাজাগুজু করছি, শরীর কিন্তু ভালো না, তারপরে সাজুগুজু শেষ নাই। তো আজকে আমরা সব ফ্রেন্ডরা মিলে একটা পিঠা উৎসবের আয়োজন করছি, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। জানি না কতটা শেয়ার করতে পারি, যতটাই পারি ট্রাই করব। তো সবাই চলে আসছে, আরও কিছু বাকি আছে, ফ্রেন্ডরা আসতেছে একজন একজন করে। তো সব কিছু মিলেই থাকছে আজকে ব্লগটি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো কি করবেন, শারমিন ব্লগের সাথেই থাকবেন। তো চলুন শুরু করি আজকের ব্লগটি। আমি চলে আসছি বান্ধবীর বাসায়। আজকে আবারও হয় আরেকটা কথা, আমরা সবাই আজকে ম্যাচিং করে একরকম ড্রেস বানাইছি শুধু আজকের প্রোগ্রামের জন্যে। এই যে এটা গজ কাপড় কিনে পরে আমরা সবাই অর্ডার দিয়ে বানাইছি, সব ম্যাচিং ম্যাচিং করে আজকে পিঠা উৎসব করব।
সবসময় মতো এবারও আমার কপালে জুটলো ভাপা পিঠা বানানো। এটা আবার আমি খুব ভালো বানাইতে পারি, সেজন্য বান্ধবী এটা আমাকে ফিক্সড করে দিছে যে কোনো প্রোগ্রামে আমি ভাপা পিঠা বানাবো। তো রান্না টান্না সকালে করে ফেলছি, কারণ কখন আসি সেও নাই, সেজন্য রান্না টান্না শেষ করে ফেলছি।
এই হলো আজকে আমার আউটফিট, সাথে হেজাব, ওড়না, মেকআপ, লিপস্টিক, সাথে একটা ওয়াচ। এই তো একদম অসুস্থ, নাক টাক একদম বন্ধ, তারপর একটু রেডি হইলাম, এখন যাই।
আরে তুমি হইলে দাও বিয়া বাড়িতে
হ্যালো ভাবি, তোমার দেরি হয়েছে কেন আজকে?
এটা কর,
এটা করতাম। আমার বান্ধবী কি ডিশ বানিয়ে নিয়ে আসছে? ডিমের রেসিপি, ভাইরাল ডিম।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just
এই যে এটার মধ্যে আছে বিরিয়ানি। এক মিনিট, এই যে
আর কি আর তো কেউ নাই।
আমরা প্রতি বছরই ট্রাই করি এই পিঠা উৎসবটা করতে। গতবারও করলাম, এবারও করা হয়েছে। তো আমরা সবাইকে কেমন লাগতেছে সেটা অবশ্যই জানাবেন। তো আমরা সবাই মিলে অনেক অনেক মজা করছি। সেই সকাল থেকে একদম 3টা 4টা পর্যন্ত একসাথে ছিলাম, হই হল্লা, আড্ডা, সাজুগুজু, খাওয়া দাওয়া, এভরিথিং। মানে দিনটা খুবই সুন্দর কাটাইছি সবাই মিলে। আসলে বিদেশ বাড়িতে এরকম দিন কাটাতে খুব মজা লাগে। আমরা দেখা যায় এমনিতেই মাঝে মধ্যে প্রোগ্রাম খুঁজে বের করি যে কি নিয়ে আনন্দ করা যায়, কি নিয়ে আনন্দ করা যায়। আসলে দেখতে পাচ্ছেন সবার মুখে কি হাসি, সারা সপ্তাহের আনন্দ দুঃখ সবকিছু ভুলে যায় যখন সবগুলা বান্ধবী একসাথে হই না, খুবই ভালো লাগে। বন্ধুত্ব এটাকেই বলে, সুখ দুঃখ সবকিছু মিলেমিশে একাকার হয়ে যাওয়া।
আমার একটা পিঠা দেন ভাবি। ওই যে প্লেট আরো লাগলে লাগে নিব।
আমরা সবগুলো আবার চা খুর, কফি খুর, এত খাওয়া দাওয়ার পরে সবাই চাটারে খুব মিস করতেছে, তো সেই চা খাওয়া হয়ে গেল। সবকিছু মিলিয়ে এ ছিল আজকের অনুষ্ঠান। আল্লাহ হাফেজ।